আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি RunsNews 2FM চ্যানেলে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত খবর, বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিচ্ছবি। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা মানুষকে যে বলে শ্রেষ্ঠ জীব, কেন বলে জানেন? দেখেন কি সিস্টেম আল্লাহ মানুষকে দিয়ে দিছে, কি বড় পরিকল্পনা, কত সুন্দর পরিকল্পনা। ধরেন আপনি এক নোকলা ভাত খাইবেন, আমগো দেশে কয় রে এক নোকলা ভাত খাই যা, মানে এই যে হাতে যেটুক ভাত ধরে ওইটুক ভাত মুখে যে দেয় আমরা, এই মুখে দেওয়ার আগের সিস্টেমটা দেখেন, পরিকল্পনাটা দেখেন আল্লাহ কিভাবে তৈরি করে দিছে। আপনি যখন ভাতটার মধ্যে হাত দিবেন, আপনার হাত বইলা দিতেছে ভাতটা ঠান্ডা না গরম, বইলা দিতেছে না? আবার যখন আপনি ভাতটা মাখায়া মুখায়া মুখে দিবেন, তখন আপনার জিহ্বা বইলা দিতেছে টক, ঝাল, মিষ্টি নাকি লবণাক্ত, বইলা দিতেছে না? ঠিকই বইলা দিতেছে। আবার দেখেন আপনি যে কোনো কিছু একটা খাইতে গেলেন, হয়তো দোকানে ফাস্ট ফুড যাই কিছু খান না কেন, যখনই এটা আপনি ওই হাত দিয়া ধইরা নাকের কাছে আনবেন, মানে মুখে দেওয়ার আগে যে নাকের সামনে নিবেন, তখন নাক বইলা দিবে না এটা বাসি না টাটকা, বইলা দিবে। দেখছেন কি সুন্দর পরিকল্পনা আল্লাহর। কিন্তু ওই যে খাবারটা খাইতেছেন, এটা কি হারামের টাকায় না হালালের টাকায়, পরিশ্রমের টাকায়, মেহনতের টাকায়, নাকি চাঁদাবাজির টাকায়, নাকি দেশের টাকা, হ্যাঁ লুটের টাকা, নাকি মামলাবাজির টাকায়, কোন টাকায়, হারাম না হালাল, সেটা ভাবার জন্য এই যে আপনার মন দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে, এটা আপনাকে নিজেকে ভাবতে হবে। হ্যাঁ ভাই, এটার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিছে উপরওয়ালা, বাকি সিস্টেম তো কইরা দিছে শুধু এক নোকলা ভাতের জন্য। কিন্তু এক নোকলা ভাতের জন্য কি আমরা বসে থাকি? না, আমাদের অনেক কিছু চাই, চাওয়ার কোনো শেষ নাই। হায় হায় হায়, কয়েকদিন আগেই দেখলাম ওই যে 60 কাঠা জমি, মানে প্রায় 3 বিঘা, 3 বিঘা মানে জানেন ওইখানে 300 কোটি টাকা। কেন লাগবে জানি না, লাগছে ওনার। আমি কার কথা বলতেছি আপনারা তো বুঝতে পারতেছেন। হ্যাঁ ভাই, ওনার কথাই বলতেছি। এখন দেখেন অগ্রণী ব্যাংকের মধ্যে 832 ভরি, ভাবা যায়? 832 ভরি আমার মনে হয় 17-18 কোটি টাকা বা আরো বেশি হইতে পারে। কেন লাগবে? এইটা তো শুধু একটা ব্যাংকের ব্যাপার। আরে ওনার ব্যাংকের পিছনে না যায়, এই যে যারা ধরা পড়ছে এবং কয়েকজন ওই যে আছে যে ক্যান্টনমেন্টের মধ্যে এসি বাসে আসা যাওয়া করে, তাদের ব্যাংকের ভোল্টে দেখেন। এবং বাংলাদেশ থেকে এই যে যারা চইলা গেছে ভাই, ভারতে বিভিন্ন দেশে আওয়ামী লীগের যত এমপি মিনিস্টার সবাই ব্যাংকেরই ওই ভোল্টেজে যায় দেখেন, এরকম শত শত ভরি গয়নাগাটি পাবেন, অনেক সয় সম্পত্তির দলিলপত্র পাবেন। হ্যাঁ ভাই, এটা তাড়াতাড়ি করা উচিত। 1.5 বছর হয়ে গেছে ভাই, 1.5 বছর লাগবে কেন? হ্যাঁ, এত দেরিতে কেন এইসব আবিষ্কার? এত টাইম কেন গেল? কেন টাইম গেছে এটা আমরা বুঝতে পারি, কোনো উপায় ছিল না। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একাই লড়াই করে যাচ্ছিল, একাই। হ্যাঁ, এই মুহূর্তে একা। এই মুহূর্তে কেন একা? তার মানে আগে একা ছিল না? না, কিছুদিন আগেও মানে একদম প্রথম দিকে একা ছিল না, ওনার পিছনে জামাত ইসলাম ছিল, এনসিপি ছিল, এবং জামাত ইসলামের সঙ্গে যে 8 দল ওনারাও ছিল, বিএনপিও ছিল। হ্যাঁ আর নার মধ্যে, যে হ্যাঁ নার মধ্যে এই দেশ এখন আটকে আছে, ওই হ্যাঁ আর নার মধ্যে ছিল। এইটুক মানি এইটুক মানি না, ওর মধ্যেই আটকে আছে, এখনো আটকে আছে ভাই। হ্যাঁ, এখনো আটকে আছে। যাই হোক, একটু শেষ করি ওইটা আগে। ওই যে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ, এটাতে কি খুব অবাক হয়েছেন? আমি তো মনে করি আমি অবাক হই নাই, কারণ অতি সামান্য ওনার বাড়ির চাকরের কাছেই তো পাওয়া গেছে 400 কোটি টাকা, আর এখানে 18-20 কোটি টাকার গয়না। এটা নিয়ে কিছু বলতে আর চাই না, চলে যাই আসল ঘটনায় ভাই। আসল ঘটনায় বলতে পারেন ভাই, কি আসল ঘটনা আবিষ্কার করলেন? হ্যাঁ ভাই, আবিষ্কার করছি। এই যে একটু আগে বললাম, এখন কি সাপোর্ট করে সবাই? না, এখন আর কেউ সাপোর্ট করে না। কারণ কি জানেন, উনি কাউকেই খুশি করতে পারে নাই। বিশেষ কইরা আমার মনে হয় এনসিপি কে খুশি করতে পারে নাই, কারণ এনসিপি তো ওনাকে সাপোর্ট করলো না এই বন্দরের ব্যাপারে। হ্যাঁ, চিটাগাং বন্দরের ব্যাপারে তো কোনো সাপোর্ট করলো না, আরো অনেক কিছুতেই সাপোর্ট করছে না। আবার ওনাদের মধ্যে থেকে একজন বলতেছে, একজন যখন বলছে আমি মনে করি সবাইরই মনের কথা, কারণ কেউ তো বলে নাই যে না ওইটা ওনার মনের কথা বা ওনার ওইটা ব্যক্তিগত কথা, এমন কোন চিঠিপত্র দিছে দেয় নাই। সেই কথাটা কি জানেন ভাই, একদমই পছন্দ করি নাই। ৭১-এর জন্য, হ্যাঁ ওই স্বাধীনতার জন্য জামাত ইসলামের বিচার হইতে হবে। এইসব কথা শুনতে ভালো লাগে। আহারে মুক্তিযোদ্ধা, আহারে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অহংকারে পতনই হয়ে গেল, দিল্লি চলে গেল, তারপরও সে অহংকার যায় না। হ্যাঁ ভাই, সে অহংকার যায় না। এতটা অহংকার ভালো না। মুক্তিযোদ্ধা নিয়ে আপনারা এখন কি রাজনীতি করতে চাইতেছেন এটা তো বুঝা ফালাইছি ভাই। হ্যাঁ, আমরা এখন বুঝা ফালাইছি। এই দেশে একটা তৃতীয় শক্তি থাকতে চায়, মানে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির খুবই দরকার। অঙ্ক ঠিক আছে একদিক থেকে, হ্যাঁ ভাই অঙ্ক ঠিক আছে। যখন দেখবেন কোনো ট্রাক যায় রাস্তা দিয়া, দেখবেন তার পিছনে না অনেক কাগজ ধুলা বালি উঠতে থাকে, ঘুরতে থাকে। কারণ কি জানেন? ওই যে যাচ্ছে না, পিছনে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, একটা খালি জায়গায় তৈরি হয়, আর ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য ওই ধুলা বালি কাগজপত্র উঠতে থাকে। এইভাবেই ভাই উঠতেছে এখনো। আমি মনে করি ওই ভ্যাকুয়াম জায়গায় কারা, এই এনসিপি ভাই ওই জায়গায় ঘুরতেছে, যার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না, ডাইনে যামু না বায়ে যামু, বিএনপির সঙ্গে যামু না জামাতের সঙ্গে যামু। এখন একটা জায়গায় আসছে, অনেক দেরিতে হইলেও আসছে। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন ওনারা বলছে চারটা দলকে নিয়ে একটা দল করবে, মানে একটা জোট করবে। জোটের খেলাটা ভাঙ্গা গেছে কেন জানেন? একটা নতুন আইন পাশ হয়েছে, সে আইনের কারণে। কারণ আপনি আপনার প্রতীক নিয়ে রাজনীতি করতে হবে, অন্যের প্রতীক ব্যবহার করতে পারবেন না, তাই না? তাহলে নিজের দলটাকে ভাই নিষিদ্ধ কইরা চলে আসেন। হ্যাঁ যে ভাই আমি এই দলটা আর করুম না, এই দল বাতিল ঘোষণা কইরা ওই দলে যা করেন। ওই যে কেউ আর আগের মতো নৌকার প্রতীক লাগাইতে পারবে না। অনেকে ভাই অনেক টাকা পয়সা দিয়া নৌকার প্রতীক লাগায়া পাশ কইরা আসছে, কোনোদিনই রাজনীতি করে নাই। এই বিজনেসম্যানরা এই সুযোগটা নিছে, এই সুযোগটা ভাই যেন কেউ না নিতে পারে, যার জন্য ওই প্রতীকের ব্যবসা বন্ধ করে দিছে। আর ওই প্রতীকের ব্যবসা বন্ধ করার সঙ্গে সঙ্গে জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাইব। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে, বুঝছেন ব্যাপারটা? সেকুলার মানে কি জানেন? এই রাষ্ট্রটা নিরপেক্ষ, এই রাষ্ট্রটা কোনো ধর্মের কথা বলবে না, মানে একদম নিরপেক্ষ থাকবে। আর এই দেশের জনগণ সবাই নিরপেক্ষ, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যা ইচ্ছা বলবে, ওই বাউলের মতো, ওই যে আবুল হোসেন সরকার বাউল আছে না, ওই বাউলের মতো যা ইচ্ছা বলবে, প্রতিবাদ করতে পারবেন না, ধরতে পারবেন না। এরকম একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চায় ওনারা। হ্যাঁ, এর সঙ্গে আরো চাওয়া আছে, এখানেই শেষ না, এর সঙ্গে আমরা ৭১কেও চাই, আবার ২৪কেও চাই। ৭১ আর ২৪, এই যে দুইটা জিনিস একসঙ্গে আনার জন্য ভাই একটা তৃতীয় শক্তি আসতে হবে। তো ওই পথেই যাচ্ছে বর্তমানে এনসিপি। ওনাদের কথাবার্তায় বোঝা যায় ওনারা এখন এই ২৪-এরও সৈনিক এবং এই ২৪কে ওনারা বুকে ধারণ করে কেন? এই দেশটা স্বাধীন হয়েছে বইলা। আর ওই ৭১ টাকা ওনারা এখন বুকে তুলে নিতেছে, এই জন্য এই দলটা তৈরি হইতেছে। এটুকু বুঝাইতে পারলাম কিনা জানি না, কিন্তু যাই হোক, বেগম খালেদা জিয়া বলছিল একমাত্র পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না। আমি তো মনে করি পাগলও নিরপেক্ষ না। কোনোদিন দেখছেন পাগলরে গাড়ির তলে পড়তে? রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে, কিন্তু এমন ভাবে হাঁটবে গাড়ি যাওয়ার রাস্তা রাইখা দিবে, গাড়ির তলে পড়বে না। তার মানে পাগলও হুঁশ আছে, পাগলও নিরপেক্ষ না, নিজের বুঝটা বুঝে। শিশুরাও বুঝে না ভাই, মার কোল ছাড়া জানেন অন্যের কোলে যাইতে চায় না, একদম নিরপেক্ষ না। মানুষ হিসাবে সব মার কাছেই তো যাওয়ার কথা, কিন্তু অনেকের কোলে যাইতে চায় না, মার কাছেই থাকতে চায়। তার মানে কি মানুষ নিরপেক্ষ হয় না? তার মানে এই না যে আপনি দলকানা হবেন, বিবেকহীন হবেন। ওই যে খাওয়ার কথা বললাম, খালি মুখে নেওয়ার সিস্টেম আল্লাহ কইরা দিছে, কিন্তু ভাবনা চিন্তার জন্য আপনার বিবেক দিয়া দিছে। ওই বিবেক দিয়া তো ভাবতে হবে, তাই না? আপনি যদি বাড়াবাড়ি করতে থাকেন, হ্যাঁ, আপনি যদি বারবার সীমা লঙ্ঘন করতে থাকেন, ওইটারও একটা সিস্টেম কইরা দিছে উপরওয়ালা, কইরা দিছে ভাই, কখন যে আছাড় দিবে আপনি নিজেও টের পাবেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দেখেন ভাই ব্রাদার, কত মায়ের বুকের হাহাকার, কত রক্তের বিনিময় এই জুলাইয়ের গণ অভ্যুত্থান। সাক্ষী প্রমাণ সবই তো আমাদের চোখের সামনে, আমরা কানে শুনতেছি, দেখতেছি, এবং অপরাধ বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার চলতেছে সবই তো দেখাইছে, কিচ্ছু লুকায় নাই। বিচারের রায়ের পরে আমরা মিডিয়াতে আইসা বলা শুরু করলাম, না না না, ওইখানে এই বিচারটা মানি না, যেখানে রাজাকারের বিচার হইছে ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব? ওর মার আগে ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে? দেখছেন, বিচারের রায়ের আগে বলতি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল, তখন বলে নাই, এখন কেন বলে? ভাই সোজা অঙ্ক জানেন, নির্বাচন সামনে, আমার আওয়ামী লীগের ভোট চাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের পায়ে ধরবে তো, এই দুই দিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসায় যায় না, পায়ে ধরে কান্না করবে ভোটের জন্য। এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই। তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না, চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না, তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না। নতুন কোনো বাংলাদেশ আসুক সে চায় না, সেই আগের মতো সেই মুক্তিযোদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায়। মুক্তিযোদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই বলতে পারবে, না এরকম তো হইতে পারে না। দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল, হ্যাঁ তুমি 3 মাসের জন্য কোনো কথা বলবা না, চুপচাপ। চুপচাপ থাকে নাই, কথা বইলা গেছে। কিন্তু 3 মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার নমিনেশন দিয়ে দিলাম। তার মানে কি জানেন, দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে। হ্যাঁ, একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না, ফজু পাগলা বলবেন না, উনি পাগল না ভাই, ওনার হুঁশ আছে, ওনার আওয়ামী লীগের ভোট দরকার, যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। ওই যে বলতেছে এই বিচারটা ঠিক হয় নাই, মানে কথার অর্থ হইল শেখ হাসিনার ফাঁসি মানি না, তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ, সবাই মনে মনে খুশি হয়ে যাবে, নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাস, কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে। চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক কইরা ফালাইছে শুধু একটি আসনে জিতার জন্য। জানি না কি সেবা করবে দেশের। হ্যাঁ ভাই, আমি জানি না, অতীত থেকে তো দেখে আসতেছি ওনারে, কখনো গামছা পাঠি, কখনো নৌকা, একবার বোধ বদনাও দাঁড়াইছিল, জানি না মনে নাই। যাই হোক, আবার নৌকা থেকে বিএনপিতে আসলো ধানের শীষে, নৌকা থেকে ভাই নাইমা গেল, নাইমা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে পাকা ধানের মধ্যে, একদম ধানটা পাকা আছে এই টাইমে উনি ঢুকে গেল। ওনাকে কেন দিল আমি জানি না, উনি একাই তো বিএনপিকে ডুবাই দিতেছে ভাই। আপনারা একটু বিচার করেন, বিএনপি কিন্তু যা তা একটা দল না কিন্তু ভাই, এই দেশের স্বাধীনতার পক্ষের দল। হ্যাঁ ভাই, স্বাধীনতার পক্ষের দল কয়টা? দুইটা, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে, কিন্তু বিএনপি তো উন্মুক্ত, বিএনপির হাতেই তো ৭১, যার জন্য অনেকেই ভাই ওই বিএনপিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যার জন্য দেখেন না ডক্টর ইউনূস স্যারের পক্ষে কেউ এখন কথা বলে না। এই বন্ধন নিয়ে ইউনূস স্যার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল, যে কাজটা করতে চাইতেছিল, কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই। এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ, কারণ ওই যে ওনারা ৭১ আর ২৪ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে, ৭১ কেও বুকে লালন করবে এবং ২৪ কেও লালন করবে। যার জন্য বলতে হয় ৭১-এর যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে। গত ৫৪ বছর তো বিচারই চলছে, শেখ হাসিনা তো বিচারই করছে, বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে, আসছে না? এরকম ঘটনা কি আমরা দেখি নাই? দেখছি তো ভাই, অনেক কিছু আরো দেখতে পারবেন। এই যে মানবতা বিরোধী অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফজলুর রহমান সাহেবকে যে ডেকে পাঠাইলো, হ্যাঁ ভাই, ওনার নামে মামলা হয়েছে, ওনাকে ডেকে পাঠাইছে, কেন আপনি বললেন এই বিচার মানেন না? হ্যাঁ, উনি বলছে তো এরকম কথা, প্রমাণ দিতে পারবে ভাই, অনেক ভিডিও ক্লিপ আছে।
কিন্তু জানেন উনি ওইখানে যায় কি করবে? আমি অগ্রিম বইলা দেই, উনি বলবে না না এগুলো এআই দিয়া বানাইছে। হ্যাঁ, উনি উল্টা পেঁচায় দিবে তো ভাই, উল্টা বিপদে ভালাই দিবে বিচারক সাহেবরে যে এগুলো এআই দিয়ে বানাইছে, আমি কই নাই, এরকম কথাই বলবে। কিন্তু মায়ের পুত যদি হয়ে থাকেন, বেড়ার বেড়া যদি হয়ে থাকেন, ওই যে বলেন ওরা বান্দির পুত, ওরা ফকিন্নির পুত, নিজে যদি বান্দির পুত না হয়ে থাকেন, ফকিন্নির পুত না হয়ে থাকেন, এই মিডিয়াতে যা কিছু বলছেন ওই বিচারের কাঠগড়ায় দাঁড়ায়া সেম কথাটাই বলবেন। হ্যাঁ, যদি ওই বেড়ার পুত হেডম থাকে, বইলা দেখায়েন, বেশি কিছু হবে না, 1 বছরের জেল হবে আর 5,000 টাকা জরিমানা। তবে উনি সরি বইলা দিবে। কারণ কি জানেন, উনি যে অ্যাঙ্গেলে গেছিল যে আওয়ামী লীগের ভোট ওনার দরকার, এই ভোট নিতে পারবে না ভাই। আওয়ামী লীগের ভোট বিএনপি নিতে পারবে না। কারণ কি ভাই, এইটুক বইলাই ভিডিওটা শেষ কইরা দিমু। দেখেন, এই যে বিচার বিভাগে তো ভাই সবই নথিপত্র থাকে। গত 15 মাসে যেসব মামলা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে বা যারা আওয়ামী লীগ করত, এই সমস্ত মামলা যদি সামনে নিয়ে আসেন, আমার মনে হয় 5 থেকে 10 ভাগ পাবেন হয়তো জামাতে ইসলাম বা তাদের পক্ষের দলরা করছে, কিন্তু বাকি 90 ভাগ বিএনপি করছে মামলা। কার বিরুদ্ধে? যারা আওয়ামী লীগ করত। এর মধ্যে ভাই হত্যা মামলা সমানে দিতেছিল। একটা মামলার মধ্যে ভাই 100-150 আসামি অজ্ঞাতনামা যারে তারে ভৈরা দিতাছিল। গত 15 মাসের দিকে তাকান না ভাই, একটু ফ্ল্যাশব্যাকে যান, 10-12 মাস আগের ফ্ল্যাশব্যাকে যান না, কিভাবে বাণিজ্য চলতেছিল, এরে ধইরা ওরে ধইরা মার্ডার কেসের আসামি বানাই দিতাছিল। কিন্তু কারা করতেছিল এটা তো ভাই আমরা কম বুঝলো, যারা আওয়ামী লীগ করে তারা তো বুঝে, মানে যারা ভোটার আওয়ামী লীগের তারা তো বুঝে। তারা কি বুঝবে না যে কারা 10 ভাগ আর কারা 90 ভাগ, কারা আমাদের উপরে জুলুম করছে আর কারা আমাদেরকে সেভ করছে, আমাদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় দিছে, এটা কি বুঝার ক্ষমতা নাই? ওই ভোটের সময় প্রমাণ কইরা দিবে। এই যে জরিপে দেখেন না, খালি বলে 55 ভাগ লোক নিশ্চুপ, ওনারা বলতে চায় না কোন দিকে ভোট দিবে। 40 ভাগ লোক চুপ, ওনারা প্রকাশ করতে চায় না কাকে ভোট দিবে। ওরাই তারা ভাই, এরা হইলো গিয়া জানেন নিরাপদে থাকতে চায়, নিজের এলাকায় থাকতে হয়তো ভাই, প্রকাশ করে লাভ কি? এই ভিডিও ক্লিপ নিয়ে পরে যদি আবার রাস্তায় ধরে, ধরতে হতে পারে, যার জন্য বলবে না, কিন্তু মনে মনে কোন জায়গায় ভোট দিবে জানেন? হ্যাঁ, আমরা না জানলো প্রথম কে জানবে জানেন? ওনার হাত। ওই যে খাবারের মতো ওনার হাতে যখন কলমটা নিবে তখনই ওনার ওই বিবেকের মধ্যে নাড়া দিবে ভাই। এই যে একটু আগে ভূমিকম্প হয়ে গেল না কয়েকদিন আগে, ওই ভূমিকম্পের মতো একটা নাড়া দিবে যে আমি কি করতে যাচ্ছি, কাকে ভোট দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত হবে। ভাই বেশি কিছু চাই না, এই দেশের সংস্কার বেশি কিছু চাই না, শুধু দুর্নীতি মুক্ত কইরা দেন, দেখবেন এই দেশ আগামী 10 বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে ভাই, আল্লাহর কসম বলতাছি, সিঙ্গাপুর হয়ে যাবে। যদি শুধু খালি একটাই কাজ করা যায়, সেটা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, আর কিচ্ছুর দরকার নাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মানুষের গল্প বাস্তবতার কণ্ঠে। আজকের মতো এখানে শেষ করছি। RJ Nirob Ahmed শুনছিলেন RunsNews 2M চ্যানেলে। সবাইকে সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন আর সত্য দলের সাথেই থাকুন। দেশের মানুষের খবর রান্স নিউজের সত্যের সঙ্গে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন।